নমস্কার, সুপ্রভাত সবাইকে। আজ সকালটা সত্যি খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা মরশুম। ওই যে দেখছেন প্রচুর মানে বৃষ্টি পড়েছে প্রচণ্ড, আর এদিকে মন্দিরটাও খুব সুন্দর তৈরি হচ্ছে আস্তে আস্তে। এদিকে ছেলে উঠে পড়েছে, ওকে দুধ খাওয়াতে নিয়ে ও দুধ খেলো না, এইদিকে মুড়ি খাবে, আমাকে মুড়ি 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 করছে। তো ঘরে দেখতে পেয়েছে যে চিড়ে ভাজার কৌটোটা আছে, তো তাকিয়ে ব্যাস দেখেই দেখা মাত্রই আমাকে দিতে হলো, কারণ কান্নাকাটি করছিল। তো চিড়েটা পেয়ে সত্যিই খুব আনন্দ, দেখতেই পাচ্ছেন ও খুব সুন্দর একটা একটা করে খাচ্ছে। ও মুড়ি খেতে খুবই ভালোবাসে, যদি একবার দেখে মুড়ির কৌটো তাহলে তো আর রক্ষে নেই। সেইটাই ও তুলে একটা একটা করে খাচ্ছে আর নিয়ে খেলা করছে কৌটোটা। অনেকক্ষণ ধরে খেলা করতে করতে বেশ ও অনেক টাইম হয়ে গেছে, আমার কাজ প্রচুর পড়ে আছে। তো ওকে আমি রেডি করিয়ে দিয়ে তাড়াতাড়ি ওকে কাউকে দেবো, দেখে আসি বাইরে কেউ আছে কি। ওকে রেডি করিয়ে আমি বাইরে দিয়ে এসেছি। আর এদিকে আমার ঘরের অবস্থা বুঝতেই পারছেন কী হয়ে রয়েছে। চলেন পরিষ্কার করে নিই ঝটপট, কারণ প্রচুর কাজ বাকি আমার। সকালবেলা থেকে ওকে নিয়ে বসছিলাম। এদিকে কাজ সারতে সারতে ও আবার চলে এসছে। আমার কোনো রকম মোটামুটি গোছানো হয়েছে, এসেই হুলুস থুলুস কাণ্ড কারখানা মানে বানিয়ে করতে শুরু করেছে। আমার ঠিক মতন গোছানো হলো না, তো আবার ওকে আমাকে একটু ঘোরাতে হবে, খেলা করাতে হবে নিয়ে সাথে। চলেন একটু খেলা করা যাক ওর সঙ্গে। আর এদিকে আমি মোটামুটি সাজিয়েছি, গুছিয়েছি, গুছিয়ে রেখেছি, আর সেগুলোই ও নিয়ে খেলা করছে। এরপর আমি একটু ও নিয়ে এসেছিলো মাংস, তো সেটা আজকে একটু রান্না করব। সকালবেলায় দেখছি মাংস নিয়ে হাজির, তো চলেন মাংসটা একটু রান্না করে ফেলি। এইদিকে আমি সমস্ত কিছু কেটে কুটে রেখে দিয়েছি, আলুটাও ভাজা হয়ে গেছে আমার। মশলাটা মিক্সিতে করে নিয়েছি, আর আমি এখন দিয়ে দিয়েছি কড়াইতে একটু তেল, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি সুন্দর করে। আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আস্তে আস্তে মশলা। তো যেগুলো আমার বাটা ছিল, বেটে নিয়েছিলাম আদা রসুন, সেগুলো দিয়ে দেব গরম কড়াইতে। তেল গরম আছে, মশলাটাও পাকিয়ে নেব প্রথমে ভালো করে। চলেন পাকিয়ে নেওয়া যাক মশলাটা আগে। মশলাটা দিয়ে দিয়েছি যতটা লাগবে, দিয়ে আস্তে আস্তে দিয়ে স্টিমে রেখে আমি এবার মশলাটা পাকিয়ে নেব সুন্দর করে, যতক্ষণ না তেল বেরোচ্ছে। চলেন ততক্ষণ হোক মশলাটা।
এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো টমাটম। তো টমাটম দিলে সত্যি রান্নার স্বাদটাই আলাদা হয়। তো আমি দিয়ে দিয়েছি। এবার টমাটমটাকে ভালো করে একটু নেড়ে নেব। টমাটমটা নাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে, আর দিয়ে দেব সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। এতে জিরে গুঁড়ো মিক্স রয়েছে। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি আমি একটু লবণ। এবার মশলাটাকে আমি পাকিয়ে নিচ্ছি। আর এখানে আমি ধুয়ে রেখেছিলাম মাংস, সেগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর তেল বেরিয়েছে মাংসে। দিয়ে দেওয়ার পর কষাবো কিছুক্ষণ, আস্তে আস্তে দিয়ে দিচ্ছি যাতে গায়ে ছিটকে না আসে, সেটা খেয়াল খেয়াল রাখতে হবে। তো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে নেড়ে নিচ্ছি সুন্দর করে। এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার আলু দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। একে একে আলুগুলো দিয়ে দিলাম, আগেই ভেজে রেখেছিলাম। তো মশলাটা আবার ভালো করে আলুর সঙ্গে মাংসের সঙ্গে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরোচ্ছে। রান্না করতে করতে আমার ছেলে এদিকে চলে এসেছে, তাই ওকে নিয়ে একটুখানি খেলাধুলো করলাম। খুব সুন্দর সাজানো হয়েছে। অনেক দিন পর একটু সাজুগুজু করলাম আমি আর আমার ছেলে। তো বেশ ভালোই লাগছে সেজেগুজে আমাদের, তাই একবার শেয়ার করলাম আপনাদের কাছে। জন্মাষ্টমী সেজেছিলাম, তো ছাড়া হয়নি। তো কেমন হয়েছে, আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। আমার ছেলে সেজেগুজে সত্যি খুব খুশি, খুব আনন্দ পেয়েছে। আমিও অনেক দিন পর এরকম সেজে আমারও খুব ভালো লাগছে, আমাকে নতুন মনে হচ্ছে, নিজেরই চিনতেই পারছিলাম না। তো আপনারা অবশ্যই জানাবেন আমাকে কেমন লাগছে, আমার ছেলেকে কেমন লাগছে সেজে, আর আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ একটু বেশি ঢং হয়ে গেল সেজেগুজে, যাই হোক এখন সবাই সাজুগুজু করছে। এই প্রথমবার হয়তো আমি সাজলাম এরকমভাবে, নিজেকে নতুন লাগছে। ছোট্ট একটা ভিডিও করে আপনাদের তাই শেয়ার করলাম। আমার ছেলে তো মোটেই সাজুগুজু করতে রাজি নয়, তো ও আমি জোর করে সাজালাম। সাজুগুজু করে ও সবই খুলে ফেলছিল প্রায়ই, তাই খুব তাড়াতাড়ি করে আমি ওগুলোর ছবিগুলো তুলেছিলাম। সব একদম কান্নাকাটি জুড়ে দিয়েছিল, এগুলো কিচ্ছু রাখবে না, সবই খুল খুলে ফেলেছে, বুঝতেই পারছেন। তাই ঝটপট ছবিগুলো তুলেছি, ভিডিও করেছি।
আর সবাই হাসছিল, অনেকজনও ছিল, ছোটো ছোটো পাড়ার মেয়েগুলো, ওরাও আনন্দ করছিল আমাদের সঙ্গে। তো ওদের কিছু ছবি তোলা হয়নি তাড়াহুড়োতে, কারণ ছেলে খুবই কাঁদছিল। আর কিছু ছবি আমি শেয়ার করছি, সেগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক কান্নাকাটির মাধ্যমে আমাকে এই ভিডিওগুলো রেডি করতে হয়েছে। ও খুবই দুষ্টুমি করছিল, ছবি তুলবে না, ভিডিও বানাবে না। তো শেষমেশ আমার আশাটা পূর্ণ হলো। সত্যি আমার খুবই শখ ছিল এরকমভাবে সেজে গুজে ছবি তোলার, তো সত্যি পূর্ণ হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যে সময় এই সময়তে ভিডিওটা বানাচ্ছিলাম তো বাড়িতে কেউ ছিল না, থাকলে হয়তো এরকম ভিডিও আমি বানাতে পারতাম না সেজে গুজে। আর বাড়িতে কেউই জানে না যেভাবে আমি কখনই বা সাজলাম। আর সাজটা কেমন হয়েছিল জানাবেন। এই দেখো দেখো দেখো, তাকাও তাকাও, কত সুন্দর ছবি উঠেছে তোমার। এ তো দেখো দেখো কি সুন্দর। হ্যাঁ, শেষমেশ সকলের আড়ালে ছবিগুলো আমার তোলা হলো শেষ পর্যন্ত। কোন ছবিটা সবচেয়ে ভালো হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, বাই, সুস্থ থাকবেন।